আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো দেশি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম দুইটা একসাথে রান্না করলাম। চলুন তাহলে শুরু করা যাক। আমার ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে। আমি চুলা একটা কড়াইয়ে বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, এক চিমটে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দিলাম যেহেতু ডিমগুলো ভেজে নিব, তাহলে সুন্দর একটা কালার আসে। এখানে আমি কোয়েল পাখির ডিম 19টা নিয়েছি, দুইটা দেশি মুরগির ডিম নিয়েছি। দেশি মুরগির ডিম বেশি ছিল না, দুইটাই ছিল, তাই দুইটা একসাথে রান্না করে ফেললাম। ডিমগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব, তাহলে ডিমের কালারটা সুন্দর আসে। যেহেতু ছোটো কোয়েল পাখির ডিম, ডিমগুলো না ভেজেও কিন্তু অনেকে রান্না করে, কিন্তু আমি করি নাই, আমার কাছে ভালো লাগে না। যেহেতু ভাজা শেষ, এখন আমি নামিয়ে রাখতেছি। আমার ছেলেরা এভাবে ডিম যদি বোনা করে তাহলে অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম এক চিমটি কাঁচা জিরা। কাঁচা জিরাটা দিলে খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়, তাই আমি হালকা করে ভেজে নিতেছি পেঁয়াজের সাথে। যে কোনো রান্নায় যদি মনোযোগ দিয়ে রান্না করেন, মানে মশলাটা ভালো করে কষান, খাবারের স্বাদটা এমনি অনেক ভালো আসে। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়, নিচ দিয়ে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, উপর তেল ভেসে আসছে। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এভাবে যদি ডিম রান্না করেন পোলাওর সাথে, সাদা ভাতের সাথে অনেক ভালো লাগে। ঝটপট করে কিন্তু রান্না করে ফেলতে পারবেন, বেশি সময় লাগবে না। ডিমের সাথে মশলাটা সেট হওয়ার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু ডিমটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, বেশি পানি লাগবে না। আমি কিন্তু ঢাকনা দিব না, নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়েই কিন্তু নামিয়ে রাখবো। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্না করা শেষ, উপর দিয়ে তেল ভেসে আসছে। এখন আমি ধনে পাতা দিয়ে চুলা বন্ধ করে দিব। ধনে পাতা দিলে যেমন খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়।
এখন যেহেতু শীতকাল, ধনেপাতাটা খুব ভালো পাওয়া যায় এবং ঘ্রাণটাও সুন্দর আসে। আমার কিন্তু রান্না করা শেষ, এখন চুলা বন্ধ করে দিলাম, নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ট্যাবলেটে রেখে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সবার পাশে থাকলে আমাদের পথ চলাটা কিন্তু অনেক সহজ হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।